আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। রিজিক বৃদ্ধির আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। যারা এর পূর্বের ভিডিওগুলি দেখেননি অবশ্যই ভিডিও ঘুরে দেখে আসবে এবং প্রতিটি ভিডিওই আপনাদের মাঝে পরীক্ষামূলক ভিডিও বা পরীক্ষিত আমল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়, যাতে করে আপনাদের একটু হলেও উপকার হয়। তাই মনোযোগ দিয়ে একটু পর্যন্ত ভিডিওটি দেখেন। আজকাল হলো সূরা আল মুলুক। পবিত্র কোরআনে বলা হয়েছে প্রতি রাতে ঘুমানোর আগে পড়ার সুন্নাত সূরা মুলক। কেন সূরা মুলক পড়লে রিজিক বাড়ে? সরাসরি রিজিক বৃদ্ধি শব্দটি উল্লেখ না থাকলেও আল মুলুক পাঠ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, দোয়া কবুলের দরজা খুলে যায়, কবরের আযাব থেকে রক্ষা করে, অন্তর নরম হয়, তাকওয়া বাড়ে। আর এই তাকওয়া আল্লাহর ভয়ভীতি মানুষের জীবনে বরকত ও রিজিকের দরজা খুলে দেয়। অতএব এই সূরা নিয়মিত পড়লে রিজিকের স্পষ্ট বরকত দেখা। আপনি এই সূরা মুলুক কিভাবে পাঠ করবেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে পূর্ণ সূরা মুলুক পড়। ব্যস্ত হলেও অন্তত সপ্তাহে 3-4 দিন নিয়মিত পড়ার চেষ্টা কর। না পারলে মোবাইলে অডিও চালিয়ে শুনবেন। নিয়মিত হলেও একই ফায়দা পাবেন ইনশাআল্লাহ। সূরা মুলুকের বিশেষ ফায়দা, কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়, আল্লাহর রহমত ও হেফাজত লাভ হয়, গুনাহ কমে যায়, দোয়া কবুল হওয়া সহজ হয়, জীবনের সমস্যার দরজা বন্ধ হয়ে সমাধানের দরজা খুলে যায়, জীবনে বরকত, শান্তি ও রিজিকের সুস্থ প্রবাহ তৈরি হয়। প্রতিদিন রাতে একটি সূরা মুলুক যা তোমাদের কবর আযাব থেকে রক্ষা করে, জীবনে আনবে বরকত ও রিজিকের প্রসার।
সে হচ্ছে সূরা মুলুক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল মুলক কিয়ামতের দিন তার পাঠকারীকে রক্ষা পাবে। তাই ঘুমের আগে নিয়ম করে সূরা আল মুলুক পড়। এই ছোট অভ্যাস তোমার জীবনকে বদলে দেবে। রিজিক আসবে, বরকত, মনেও আসবে শান্তি।